চোরের চেহারা দেখেন।
First class.
First class.
বাংলাদেশের শ্রেষ্ঠ খাবার। আমার কারিগর হচ্ছে মিস্টার সোহাগ আহমেদ।
গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা burger recipe চলছে।
ক্যামেরা দেখলাম না বলে
সো বার্গারটা আমার যে স্টাইলে হচ্ছে আজকে, মানে বাসায় বসে আপনারা কম খরচে কিভাবে বার্গার বানাতে পারেন, বাসায় আম্মা, ভাই, বোন এদেরকে কারোকে কষ্ট না দিয়ে আপনারা যেভাবে তৈরি করতে পারবেন সেই সিস্টেমটা আমি করতেছি। সো প্রথম বান নিছি, এই বানের ভিতরে যে শুধু বানগুলো নিছি, 15 টাকা পিস দিয়েছে। তারপর শসা কুচি কুচি ছোটো ছোটো করে, তারপর একটা পেঁয়াজের রিং দিয়ে দিছি, এই তো বাস, আর কিছু লাগবে না। আর হচ্ছে বাসা বাইরে থেকে আমরা গ্রিল কিনে আনছি, এই গ্রিলের মাংসগুলো আমরা এই যে ছোটো ছোটো টুকরো করে নিছি। একটা আলাম এখনো আছে, এটাও আমরা ছুটিয়ে নিব এখন। তো আপনারা সাথেই থাকুন, দেখবেন যে আমরা কিভাবে মাত্র 50 টাকা খরচে আপনি বার্গার করতে পারবেন। হ্যাঁ, যদি একলা হন তাহলে অনেক বেশি খরচ হবে, কিন্তু যদি আপনারা 10-12 জন হন তাহলে অনেক কম খরচে আপনারা এই বার্গারটা বানিয়ে নিতে পারবেন। তো চলো, আর এই যে গ্রিল আনার পর এই মশলাটা অবশ্যই আপনারা ফেলবেন না, এই মশলাটা কিন্তু খুব জরুরি, কারণ এটা খুব ঝালের কাজ দেয়। এই জন্য আমি এই মশলাটা মাংসর সাথে মিশিয়ে দিচ্ছি প্রতিবার। তোরা কি হাড্ডি খাবি?
হ্যাঁ।
দেন দেন আড্ডি লেখা রয়েছে।
দর্শকরা তো কইবো যে ভাই কি গুতা গুতা পালেনি।
এই আমার ছোট ভাই হাড্ডি খাচ্ছে।
এটা কি দিছে? এটা কি আছে মিয়া?
খাও খাও, তুমি খাও।
দেন ভাই, এটা কিছু আসেনি।
বেনসাবি করতেছি, তোমার বার্গারে আমরা বেশি মাংস দিব, চিন্তা করো না ভাইয়া। আপাতত কেন
এই
আয়ো রুবেল আসো,
এগুলো তোমার
নাও হালকা মাংস সহকারে।
খাই বই
কামনা পায়।
কম
চালাক তুমি রুবেল।
ব্রয়লার মুরগি কেমন মজা লাগে, কিন্তু বাইকটা মজা লাগে না।
এটা কি নিব?
এই তো মজা জিনিস।
না,
ওটা দেন, ওটা দেন। ওই যে ওই আপনি প্যাকেটটা দেখেন না।
এই যে দেখেন।
একটা ফুল গ্রিল দিয়ে আমরা 14 জনের বার্গার তৈরি করতেছি, ঠিক আছে? একটা ফুল গ্রিল, তো আপনারা চাইলেই পারেন আর কি, কোনো ব্যাপার না।
ডাল দি
কিন্তু রুবেল, তোরে তো আমি দেখতেছি না যে ই দিছে, মানে তোরে যে ই দিছে
হ্যাঁ, মশলা
চীনা,
সিনা দেয়নি তো,
না, এটা ওই জায়গা হয়ে গেছে না।
সিনা ছিল?
একটা চীনা একটা রান্না আছে।
তুই বললি যেহেতু সিনা, তো সিনা ওকে। তো একটু বড় মুরগি লওয়ার চেষ্টা করবেন, আমারটা একটু বেশি বাচ্চা পড়ে গেছে, তো ওরা আর কি কাজ মনোযোগ দিয়ে করে না,
মৃত্যুটা আমার ভালো হয়েছে।
তো মাংসগুলো ছড়ে নেবেন, আর কোনো বাসায় যে ঝামেলা করবেন ওই ঝামেলাই নেই। ঠান্ডা মাথায় একদম বাড়ি থেকে আনবেন, বাইরের থেকে না, বাস নিজে নিজে। বাসায় অনেক মেহমান আসে, অনেক সময় দেখা যায় হ্যাঁ সময় নাই, তো ওই সময়ের চিন্তা করবেন না যে কখন মুরগি ভাজবো, গ্রিল করবো, এই সময় নাই, পেটি ভাজবো, বাইরে থেকে এরকম আনবেন আর বাস দ্রুত। আর সস আমি নিজে বানাই নিছি, কিন্তু ম্যানোসটা আমি নিজে বানাই নিছি। ম্যানোসটা একটু হাত দিয়ে উঠা দেখাই, হ্যাঁ নিজে বানায়া প্যাকেটে নিয়েছি, কারণ দোকান তো ভাই, এই জন্য আর কি কোনো বোতলে ঢালার সিস্টেম করে নি, তল দিয়ে কাটবো আর পার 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 পার। এই তো। যাই হোক, এবার পুরোপুরি রেডি আমার। এই হাড্ডিগুলো তোমরা চুষে নাও, চুষে নাও, সব হাড্ডিগুলো উঠে ফেলো,
এই দেন
দেরি করছো এনে। তো এই যে এই মশলাটা, এই দেখেন অনেক মশলা, ও ফার্স্ট ক্লাস। এই মশলাগুলো কোনো ফালতে কোনো রকমই ফেলবেন না আপনারা। এই যে মাংসের সাথে মিশিয়ে দিবেন, খুব ঝাল একটা টেস্ট আসবে। তো এই মাংসের সাথে আমি মিশিয়ে ফেলতেছি মশলাগুলো। এক আর আগে ছিল কিছু মাংস, তো এটার সাথে মিশিয়ে ফেলছি। ম্যানোসটা কি উপরের দিক দিয়ে দিব নাকি মাছ ভিতরে এসে দিয়ে নেবো?
মেনুসটা সবার আগেই দেওয়া উচিত আছে।
উচিত ছিল।
হুম।
ঠিক আছে, সমস্যা নাই, ম্যানোসটা আবার দেবো আমি। ওকে, দেখি পদ্মের একটু সমস্যা।
ভাই ভাই
তো চিজ তো দেওয়ার মতো নাই এখন, আর চিজ বাজার থেকে কিনতে পারবো না, তাই পনির কিনে আনছি মাত্র 250 গ্রাম, ঠিক আছে? এখন আচ্ছা 300 গ্রাম যাক, এখন আর আপাতত আর কি অত দাম না পনির, পনির এখন 700 টাকা কিনতে হবে।
300 গ্রাম।
লবণ বেশি, লবণটা বেশি ব্যাপার না। তো পনিরটা কুচি করার জন্য একটা প্লেট দরকার আমার, এটা চাপায় ফেলাও, একটা দিই না, ঠিক আছে? তো পনিরটা আমি একটু চিকন করে নিব যাতে সবার পায়। 1 2 3 4 5 8 9 10 11 12
300 গ্রাম একটা পনিরে এমন 18 পিস।
বাস 18 পিসের মতো আর কি, 300 গ্রাম পনির, তাও একটু মোটা সাইজ, কোনো ব্যাপার না। তো এখন আমি শুরু করি। তো রেডি, এখন আমাদের ম্যানোজ দেওয়ার পালা। ম্যানোজ দাও, সুন্দর করে উপরে দাও, হাতি দেখা যায় তো মনে হয়। হ্যাঁ বাস বাস, এখানে আসো। ম্যানোজটা একটু পাতলা করেছি ইচ্ছা করে, যাতে আর কি একটু মাখালো মাখালো হয়, আর নয়তো বা একদম ওই ক্রিমি ক্রিমি হয়ে যায়, তো এই জন্য একটু পাতলা করে নিচ্ছি। আর অত পাতলা না, যতটা আপনারা ভিডিওতে দেখতেছেন, ভালো ঘনত্ব আছে। এটা এক টিপ উপরে দিয়ে দিতেছি এখন, দ্বিতীয় টিপ আমরা করে দিব।
ব্যাচেলার পার্টি রবি হয়।
রেডি? হ্যাঁ, এবার মাংস দেওয়ার পালা আমাদের।
হ্যাঁ,
তো মাংস অল্প অল্প করে দিয়ে দিচ্ছি প্রত্যেকটাই। মাংস একটু বুঝে শুনে দিতে হবে, কারণ বুঝতেছি তো ব্যাচেলার। হ্যাঁ, ঝাল ঝাল মাংস, ও যার মুখে যাবে সেই বলবে কি খেলাম, কি খেলাম, ব্যাচেলার পার্টি। একদম বাহিরে যেরকম বার্গারে আপনাদের যেরকম বটি থাকে বা ছোট ছোট টুকরা থাকে, সেই স্টাইলে কিন্তু আহামরি অনেক বড় বা অনেক ছোট এরকম করতেছি না, একদম সেই লেভেলের স্বাদটাই পাবেন আপনারা, নিশ্চিন্তে থাকেন। এটার নাম কি দেওয়া যায় বার্গারের নামটা? আপনার একটা নাম Grill the burger the shadow.
Grill the burger shadow.
Oh my god, কি নাম ভাই, বাংলাদেশি নাম জানি না। একটা
সোহাগ ভাইয়ের রেসিপিতে, সোহাগ ভাইয়ের রেসিপিতে পূর্ণদুর্গ বাংলা বার্গার, চটপটা বার্গার, the grill burger.
চটপটা বার্গার, সোহাগ ভাইয়ের রিস্ক কিনা, সোহাগ ভাইয়ের থিওরিতে কেমন হয়?
হ্যাঁ, করো।
দোকানে এই বসে আর কি বানায় ফেলাই, এই তো বাসার কোনো কিছু নাই এখানে,
এটা তো একটু ইয়া কম, মাল কম পড়ছে। এইটা ওইটা,
বাসার কোনো কিছু নেই এখানে, এখানে পুরোপুরি একদম বাইরেতে সবকিছু আনা। সো চলতি ভাবেই আমার বার্গার তৈরি করে দিতে হবে অনায়াসে, একদম অনায়াসে আপনারা এই গ্রিল দিয়ে বার্গার করতে পারবেন।
ওই যে এটা এটা হলো চামড়া চুমড়া পড়ছে।
ঠিক আছে বাবুদের সাথে
না, যে কামড় দিব দাঁতটা লড়ে যাব নগদে। কাবাব আড্ডি না বার্গারের আড্ডি এভাবে কই দিবি।
তো আমরা এবার সবগুলোতে ম্যানোজ দিয়ে দিচ্ছি ইচ্ছে মতো, কারণ একটু লটপটো যদি বার্গারের ম্যানোজ না হয় তাহলে কিন্তু খেয়ে মজা পাওয়া যায় না। এই জন্য প্রত্যেকটায় যথেষ্ট পরিমাণ ম্যানোজ দেওয়া হচ্ছে। দেখছেন তো রনি নাকি?
হ্যাঁ,
ব্যাস,
আগে কি ব্যবসার সাথে জড়িত ছিলেন ভাই আপনি?
এমন কিছুই না, ছোটকাল থেকে এগুলো খেয়ে অভ্যাস, তো আর কি অভ্যস্ত হয়ে গেছি।
খুব এক্সপার্টনেস একটা।
তো এখন আমরা যে উপরে চিজ দিয়ে দিচ্ছি, মানে বাংলা চিজ, এটা কিন্তু অনেক টেস্টি ফুড। আপনারা যদি দিয়ে খান কখনো তাহলে বুঝবেন যে আসলে এটা কেমন টেস্টি ফুড। এই প্রত্যেকটা এরকম চিজ দিচ্ছি, বাট এখানে দোকানে তো আর ওভেন নাই, নয়তো বা যদি এটা গরম করতাম তাহলে আরো টেস্টি ফুড হয়ে যেত।
বাস, এই যে আমাদের বার্গার পুরোপুরি রেডি। এই একটা পরিপূর্ণ দোকানের মতো বার্গার একদম। এই তো মেনসে লটপট, চিজে ভরা, আর মাংস তো আছেই। মহিন ভাই একটা লাল প্লেট দিয়ে দাও, যাতে কামড় দেওয়ার সাথে সাথে সব বের হয়ে পড়ে মরে।
ফার্স্ট উদ্বোধন, দেখা যাক কি হয়, কেমন হয়েছে। লাল এমনি খাওয়ার আগে তো জিভে লাল লাল চলে।
এদিকে বসেন, এদিকে বসেন, আর সামনে চলে যান, এলাকা সামনে দিয়ে রিভিউ হবে, তাহলে সবার সামনে যান, পিছনে নিয়ে যান, সমস্যা নেই।
এই টেস্টিং তো একটা টেস্টের জন্য নিয়ে আসছি, ওয়ান পিস টেস্ট।
একটা টেস্টের লেগে লই যেটা আপনার।
মমিন ভাইকে দিচ্ছে একটা টেস্ট করার জন্য, ভালো মন্দ রিভিউ দিবে। ইয়াম্মি। আর বাঘেরটা বাঘে থাকবে। আহ
কি অবস্থা হুন ভাই?
বাবুর্চি 18,000, 18,000 টাকা দিয়ে মমিন ভাইকে বাবুর্চি।
ভাই তো কিছু কই পারতেছে না, মনে level. Oh my god, oh my god.
খেয়ে খেয়ে ঘুম আসে পড়ছে।
ঝালের পরিমাণ মোটামুটি, মাইনুসটা খুব একটা
চোখটা খুলে কোন
বাবুর্চি।
কোয়ালিটি হয় না মাইনুস।
মাইনাস।
তারপর পনির ঠিক আছে, রুটির সফটনেস একটু কম।
আচ্ছা, বিশ্ববিখ্যাত ফুড ব্লগার
ও রনির হাতে বার্গার, রনি দেখি এবার, সরি রনির হাতের বার্গারটা রনি খাচ্ছে এবার।
ভাইয়ের হাতের বার্গার।
আচ্ছা বাহ, ঝাল নাই নাকি? ঝালটা একটু কম। তিনটা বোম্বাই মরিচ দেওয়া হয়েছে ম্যানোসে, কিন্তু ওই যে আমাদের কি বলবো জঘন্য একটা আমার ছোট ভাই যে নাকি আর কি সব মানে মরিচগুলো আনছে, কি বলে ওটা কি কড়া কড়া আবাত্তি মরিচগুলা, তো ঝাল আর কোথা থেকে লাগবে? রনি কেমন লাগতেছে আর কি? ফিল ঠিক আছে? ম্যানোসের পরিমাণটা একদম নাকি? ও যাক, চালিয়ে যান রনি, আরেকটা বাইট হবে, তারপর আপনার ভিডিও স্টপ। হুম হুম, অসাধারণ নাকি? যাক, নেক্সট টাইম এরকম বার্গার চান নাকি আরো? কথা না ভাই। হুম। কি অবস্থা আকাশ, কেমন লাগছে?
স্যান্ডউইচটা এবং মাংসটার সমস্ত খুব ভালোভাবে মিক্স হয়েছে। আসলে পনিরটা খুব ভালো হয়েছে, বার্গার পনির বার্গার খুব ভালো হয়েছে, ভালো লাগছে ওভারঅল।
তুমি এটা খাইলে পরে ফ্রেশ।
ভাই আমার না ভিডিওর মধ্যে পাই না।
চোরের চেহারা দেখেন, এই চোরেই আপনার ওই কি কয় বোম্বাই মরিচ গুলো আনছে একদম কড়া, যেটা নাকি কোনো জাল না। আর কি বল,
জাল না হইলে আমি জাল বানাচ্ছি মোবাইল জিনিস পাইছি একটা দোকানে মাত্র আপনার বাজারে দোকান নাই।
তুই বুঝে আনবি না, আর কোনো বাজে নাই, মরে যাবি তুই গলা আটকে।
আর
খাইলো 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 খালার পর তিনটা বোম্বাই মরিচ জালই হয়নি। আর তুই কেমনে খাইতেছিস? ও মাই গড, তুই তো ফুইলা খাইতেছিস দেখা যায়।
এত ও বারবার মুখ
এত বড় বার্গার আলাম খাওয়ান যাবো না, এই জন্য একটু খুইলা খুইলা। বাহ, হ্যালো, হ্যাঁ আরো শসা আছে তো, না শসা আছে, পেঁয়াজ আছে, চাইলে লইতে পারো, সমস্যা নেই। বার্গার কেমন হয়েছে এটা কর। একের।
ওকে ওকে।
বাবুর কি খবর বার্গারের?
ভাই অনেক টেস্ট, মজা পেতেছি।
একের না একদম
আর এক্সট্রা একটু ঝোল নিয়ে নিছি, আরো ঝাল ভালো লাগতেছে।
First class. ওকে, কি অবস্থা না ভাই?
First class.
চাবান দিয়ে এই হ্যাঁ চিজটা বের করে রাখলেন কি ভাই? চিজটা তো মাটিতে পড়ে গেছে নাকি, নাকি নিজেই রাখছেন?
নিজে গেছি।
ও আচ্ছা, একটু পরে খাবেন।
মুখ তো ছোট ভাই, আমার তো ইয়া বড়।
ও আচ্ছা আচ্ছা, একদম সিক্স প্যাক ওয়ালা পেটি বার্গার হয়ে গেছে নাকি? এই জন্য আর কি চিজটা একটু বাইরে রেখা। ঝালটা মনে হয় এরকম বেশি পড়ে নাই, মোটামুটি
না, আমাদের জন্য ঝাল হয়নি, এটা হলো রকম ভাইদের জন্য।
রোকন ভাইদের জন্য। হ্যাঁ ওই হিসাবে ঠিক আছে, আজাদ মামাদের জন্য, রোকন ভাইদের জন্য। কিন্তু ঝাল তো যথেষ্ট চেষ্টা করছি, তিনটা বোম্বাই মরিচ দিচ্ছি আমি নিজের চোখে দেখছেন, বাট ঝাল না, এটা দুর্ভাগ্যবশত আর কি, কিছু করার নেই।
কিন্তু ঝাল না হলো অনেক ফার্স্ট ক্লাস।
টেস্টি হয়েছে, ধন্যবাদ। এখন তোর বার্গার কই?
শেষ ভাই খাওয়া।
হ্যাঁ খা।
কইছে কি ঠেক না
এইটাই খালি যাবে।
মামা চাইনিজ খাবার, এটা হলো চাইনিজ খাবার, কোনো জাতাজাতি হবে না, ডাইরেক্ট মুখে দিয়ে কামড় দিয়ে দিতে হবে।
হইলে আমারে বলবে।
চাইনিজ একদম উল্টা দেয় দেখি, ও তল দিয়ে বেরিয়ে যাচ্ছে তো। এ এ এ এ এ একদম একের। আহা, কেমন চাইনিজ খাবারটা, কেমন মুখে কেমন লাগতেছে? ঝাল লাগতেছে না মিষ্টি লাগতেছে, কেমন?
ভালো ঝাল,
ঝাল ঝাল একটু নাকি? ও ফার্স্ট ক্লাস। আমার ভালো লাগতেছে তো নাকি? ভিতরে কিন্তু কি কি মাল আছে ভিতরে?
খুব ভালো লাগছে। এবং
ভিতরে মাংস আছে, তারপর পেঁয়াজ আছে, তারপর শসা আছে, পনির আছে।
মাংস মাংস পেঁয়াজ তারপরে পুটিং এইটা হয়েছে
পুডিং না, ওটা হলো মাইনাস দেওয়া হয়েছে, মাইনাস দেওয়া হয়েছে, বাস একের নাকি?
না
তাহলে চাইনিজটা সার্থক হইলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আবার সামনে আবার অন্যরকম খাবার হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, হাতে গ্লাস লাগাই খাইতেছে রে ভাই।
আমাদের আমাদের নিজেদের মধ্যে যে এত সুন্দর আমরা খাবার বানায় খাইতে পারি, এত অসাধারণ, কেউ না খেলে বুঝবে না। তার এক নম্বর সাক্ষী মামা, মামা যে খাইছে তার সাক্ষী।
সাক্ষী যে আমরা ঘরে পরিবেশে, ঘরোয়া পরিবেশে জিনিস বানাইতে পারি।
ঘরোয়া পরিবেশে অসাধারণ, 100-তে 100।
হুম হুম জানো আজাদ বেটা কই?
খাবো কি দেখেই তো মন জুড়িয়ে গেছে।
আর পরিবেশটা আমি আসলে সবসময় মুগ্ধ, এত সুন্দর করে জিনিস রেসিপি তৈরি করে,
আহা, তল দিয়ে পড়তেছে। এই যে পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়া, পিছন দিক দিয়ে কামড় দিয়ে দিতে।
খুবই দারুণ। আসলে একদম মিনিমাম মানে এইটা বাইরে খাইতে গেলে একে 160 টাকা থেকে 180 টাকা।
এই যে পিছনে, এই যে এই সাইডটা, এই এসি একদম ফার্স্ট ক্লাস।
খুব দারুণ হয়েছে,
এটার খরচ পড়েছে আপনার 75 টাকার মতো।
কত দারুণ।
কিন্তু আপনারা কত দেখালেন? 30 টাকা।
দাঁড়ো না।
কিন্তু এত অল্প টাকা এত দারুণ খাবার মনে রাখার মতো।
এই যে সুন্দর একটা খাবার তৈরি হচ্ছে, শ্রেষ্ঠ খাবার, যে খাবে সে আবার তাকে দেখবে, আরো খাইয়ে রহমানের খাবার শুরু করলাম। অসাধারণ, সেরকম এটা ভাষা প্রকাশ করে যেটা বাংলাদেশের শ্রেষ্ঠ খাবার এবং আমাদের নিজে হাতে তৈরি করছি।
ও ও মাই গড, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
আবার সুন্দর করে খাবেন, সবাই খাবেন, নিজস্ব প্লেটে তৈরি করা। আমাদের তৈরি করার মেন কারিগর হচ্ছে মিস্টার সোহাগ আহমেদ।
দেন আরেকটা কামড় দেন সুন্দর করে। ও
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। ও মাই গড, ক্যাশিয়ার সাহেব, আপনার কি মতামত এই খাবারের প্রতি?
অ্যাকচুয়ালি মাথা ঠিক ছিল না, খাওয়ার পর মাথাটা ফ্রেশ হয়ে গেল।
আচ্ছা, ও
তার মানে কি বুঝতে পারতেছি আমরা আপনার ক্ষুধাটা খুব বেশি ছিল।
খুব সুস্বাদু খাবার।
মেয়োনিজের উপর অনেকেই ছিলেন, খুব ছিলেন, এখন লাগতেছে যে
হ্যাঁ, মেয়োনিজে খুব ছিলাম, কিন্তু মেয়োনিজটা ভালো হয়েছে, বার্গারও ভালো হয়েছে, খুব মজা লাগছে।
খুব মজা লাগছে। আপনি আরো কিছু মতামত জানাতে চান? আপনারও তো একটি চ্যানেল আছে আমি যতটুকু জানি,
খেয়ে নেই। আমাদের একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম everyday at low cost. ওখানে at low cost, কম খরচে প্রতিদিন, ওইটাতে আমাদের পেয়ে যাবেন কুকিং চ্যানেল এটা, হ্যাঁ পেয়ে যাবেন ইনশাল্লাহ,
everyday at low cost, মানে প্রতিদিনে কম খরচে। আচ্ছা আচ্ছা, কুকিং রেসিপি থাকে, সেটাও আমরা পেয়ে যাব সেখানে। অবশ্যই সাবস্ক্রাইবাররা আপনারা দেখবেন, ফেসবুকে এটা সার্চ করে দেখবেন।
এবং সার্চ করে দেখবেন।
তো ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।